আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি যে জায়গাতে ভিডিও করতেছি সেটা মূলত মোগলটুলির যে মাঝখান বরাবর যে জায়গাটা আছে ওই জায়গাতে। এই যে সোজা যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা দিয়ে হলো চলে গেল কুমিল্লা যে ঈদগাহ আছে, ঈদগাহ, তার পাশাপাশি ধর্মসাগর পাড়, ফৌজদারি, এটা রোড। আর এই যে রাস্তাটা দেখতেছেন এটা হলো মূলত রাজগঞ্জ বাজারের যাওয়ার রোড। এদিক দিয়ে রাজগঞ্জ বাজার অথবা সামনে চত্বর আছে, শাপলা ফুলের চত্বর, সেখান দিয়ে চকবাজার, কান্দিরপাড় যাওয়া যায়। আর আমার পিছনে হলো যে কড়াইচাপ যে রেস্টুরেন্ট আছে ওই রেস্টুরেন্টটা, তার পাশাপাশি আলনুর বেকারি, দুটোটার মালিক একই। এই পিছনে আমার আপনারা যেটা দেখতেছেন ওইটা। আর এখন আমি ওই আলনুর বেকারির সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছি মোগলটুলির একটু ভিতরে। আমি যাব হলো শাহ সুজা মসজিদের যে রাস্তাটা বাম দিক দিয়ে ঢুকছে ওই রাস্তাটা দিয়া আমাদের একটা রেস্টুরেন্ট আছে যেটার নাম হলো মাটির হাড়ি রেস্টুরেন্ট, অর্থাৎ মাটির হাড়ি মাসালা পয়েন্ট। আমি মূলত এই মাসালা পয়েন্টে গেছি আপনার হলো চিকেন মাসালা ট্রাই করার জন্য। তাদের মাসালার সুনাম অনেক আগে থেকে আছে। এই যে রাস্তাটা ওই সোজা চলে গেছে, এটা হলো শাহ সুজা মসজিদের দিকে রাস্তাটা। আপনারা মোগলটুলি এসে এই জায়গাতে আসলে আপনারা চিকেন মাসালার যে নাম আছে মাটির হাড়ি রেস্তোরাঁর, আপনারা সেটা খাইতে পারবেন। এটা হলো তাদের খাবারের মেনু, যেটা আপনার ভিডিওতে দেখতেছেন। এই হলো তাদের চিকেন মাসালা। তাদের একটা ভালো গুণ হলো তাদের চিকেন মাসালার মধ্যে পর্যাপ্ত পরিমাণ চিকেন দেওয়া থাকে, যার কারণে আপনি অনায়াসে তৃপ্তি সহকারে পুরোপুরি খাবার আপনি খাইতে পারবেন। আর তারা যেহেতু মাটির হাঁড়ি তাদের রেস্টুরেন্টের নাম, সেহেতু তারা মাটির পেয়ালা বা মাটির প্লেটের দ্বারাই তারা সার্ভ করে থাকে। আর হলো তাদের এই যে সালাদ দেখতেছেন, শসা, তার পাশাপাশি যে সালাদটা, সেটা হলো আমি যেদিন খাইতে গেছি তাদের শসাটা তেমন সুবিধা ছিল না, একটু পুরাতন শসা এরকম মনে হয়েছে, মানে পাইকে গেলে যা হয় আর কি, তেমন কাঁচা ছিল না। তো ওই ধরনের শসা তারা দিছিল, কিন্তু তারা এমনি ভালো শসা দেয়। ওই দিন আমার কপালে যা হয়েছে তা আর কি। আর আমি নর্মাল নান অর্ডার করছিলাম, যেটা আপনাদেরকে ভিডিওতে আমি দেখাইতেছি। শুরুতে কিন্তু আমি তাদের কাছে প্রথমে গার্লিক নানটা চাইছিলাম, যেটা 40 টাকা প্রাইস। ওইটা তারা প্রথমে গেছে, যাইয়া পরে বলতেছে ভাই ওইটা তো হবে না, অন্য নর্মালটা নিতে হবে। নর্মাল নান তাদের কাছে প্রাইস হলো 20 টাকা করে প্রতি পিস, যেটা আমরা ভিডিওতে দেখতেছেন, যেটা আমি খাইছি মূলত। আর নর্মাল নানের পাশাপাশি যে চিকেন যে মশলাটা আছে ওইটার প্রাইস হলো 160 টাকা। অর্থাৎ আপনি 160 টাকা দিয়ে চিকেন মশলা নিলেন, তার পাশাপাশি দুইটা নান নিলে 200 টাকা বিল আসে। আদারওয়াইজ আপনার যদি পানির দরকার হয় আলাদা পানির হাফ লিটার নিতে পারেন বা 1 লিটার নিতে পারেন, ওটার বিল আপনার আলাদা পে করতে হবে। তো আমি যে জিনিসটা বলতেছিলাম সেটা হলো, আমি মাসালা যেটা নিছি, মাসালাটা আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগছে। আপনারা যদি অল্প সময়ের একটা নাস্তা খেতে চান যে আমি নান আর চিকেন খাইতে যেতেছি, আপনারা আমি সাজেস্ট করব মাটির হাঁড়ির যেই মোগলটুলি যে ব্রাঞ্চটা আছে, তাদের অন্যান্য ব্রাঞ্চে আমি অবশ্য ভিজিট করি নাই বা আমি যাই নাই, আমার খাওয়া হয় নাই, সেই হিসেবে আমি ধারণা দিতে পারতেছি না। কিন্তু এখানে যে শেফ আছে বা যিনি কাজ করেন, আর যিনি মূলত এই মাসালাটা বানান, এটা অত্যন্ত মজাদার এবং আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগছে। তা আপনারা চিকেন মাসালা খাইতে চাইলে আপনার এই মোগলটুলি যে ব্রাঞ্চ আছে, আপনার এই ব্রাঞ্চে এসে খাইতে পারবেন। আর মোটামুটি ব্রাঞ্চটা একটু ছোট, বেশি জন বসতে পারে না। আমি বাইরে অনেকক্ষণ অপেক্ষা করছি। অপেক্ষা করার পর যখন মানুষ চলে গেছে, তখন আমি ভিতরে ঢুকছি, যেহেতু একটু ভিডিও করবো এই জন্য। কারণ অনেক মানুষ থাকলেও হয় কি, ভিডিও করাটা পসিবল হয়ে ওঠে না, অনেকে বিরক্ত হইতে পারে এই জন্য। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকে আমার ভিডিও। আশা করি ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এবং আপনারা নতুন ভিডিওর অপেক্ষা থাকবেন। ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।